তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো চলেন, আজকে অনেক দিন হয়ে গেলো আমি আমার লাভ লসের কোনো হিসাব কোনো কিছু দিই না। তো প্রতিনিয়ত যদি এভাবে ভিডিও আপলোড দিই তাহলে আপনারা তো আসলে বুঝতে পারেন না যে আসলে কী পরিমাণ লাভ লস হচ্ছে। তো এখন ডিমের বাজার একটু মোটামুটি আমাদের এখানে বাড়ছে, তো এখন হলো যে চোদ্দো টাকা করে পাইতেছি, চোদ্দো টাকা করে পাইতেছি। তো আর কিছুদিনের ভিতর পনেরো টাকা করে পাবো। তো চোদ্দো টাকা করে হিসেব করে চলেন, আজকে আমি দেখাবো আসলে কী পরিমাণ লাভ লস থাকতেছে। তো সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এর পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা বারবার আমি কিন্তু বলি, কেন বলি? কারণ আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আসলে আমার পথগুলো এরকম হলো সুফল। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো চলেন আজকে দেখি ডিমের পার্সেন্টেজ কী পাব, কী কেমন কী দেখি হয়েছে। হওয়ার পরে আপনাদের আমি একটা এখন কি পরিমাণ লাভ থাকতেছে, কি পরিমাণ লস হইতেছে সব আমি টোটালি আপনাদের বলে বললে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন হাঁস ছাড়লাম, হাঁস ছাড়ার পরে সব হলো এখানে খাচ্ছে। অধিক সকালবেলা হাঁস কিন্তু অধিকাংশ কমই খায়, কিন্তু খাওয়া দাওয়ার মূলত হাঁসে বিকালের দিকেটাই বেশি খায়, কারণ এই রাত্রে সারা রাত থাকার পরে ওরা দেখেন এইভাবে কিন্তু খাবার দেওয়া থাকে, তা কিন্তু দেখেন কয়টা হাঁস এসে খাচ্ছে, খাবে না সবাই টুকটাক টুকটাক করে দেখেন সব পুকুরে সবাই অল্প অল্প করে খাবে। কিন্তু এই বিকালবেলা যদি এই খাবারটা আমি একসাথে দিতাম, এর থেকে কিন্তু বিকালে আরও বেশি দেওয়া লাগে খাবার। তো যখন আমি একসাথে খাবারটা দিই, তারা সর্বোচ্চ মিনিট দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিটের ভিতরে মনে হয় খাবার হলো ফুল হলো শেষ হয়ে যায়। তো আমি এখন জিঙ্ক আর রেনাডি, জিঙ্ক রেনাডি অ্যাবোলা রেনাফাইটিস এগুলো ব্যবহার করতেছি। তা এই ওষুধগুলো কিন্তু এখন আমার হলো নিয়মিত চলতেছে, কারণ হাঁসের আমার হাঁস একটু কাবু কাবু হয়েছে, যার জন্য আমি কিন্তু একটা দুশ্চিন্তার ভিতর ছিলাম যে হাঁসগুলো হঠাৎ এরকম কাবু হয়ে গেল। তো আমি পরক্ষণে বুঝতে পারলাম যে আসলে এই পরিমাণ যে পরিমাণ ডিম পারছে এদের কাবু হওয়া কথাই। তো আসলে এই জন্য আমি সঙ্গে সঙ্গে যে হলো Rena D, Rena D three, Rena D না Rena D three, zinc B এগুলো হলো এখন ইউজ করতেছি। শুধু হলো এরা যাতে একটু দেখতে সুন্দর হয় এবং হলো শরীরটা একটু ভালো হয়, মানে একটু ওটা ভিটামিন জাতীয় তো, যাতে হলো ইউজ করলে তাড়াতাড়ি হলো গ্রোথটা আবার হলো ঠিক হয়ে যায়, লোমটা ঠিক হয়ে যায়, খাওয়ার চাহিদাটা বাড়ে, এই জন্য হলো এটা দিয়া। তা চলেন আজকে দেখি কী পরিমাণ ডিম পারছে, তারপর কথা বলছি যে এখন কী পরিমাণ লাভ থাকতেছে, কী পরিমাণ লস হচ্ছে। তো অলরেডি রতন হলো ঘরের ভিতরে হলো চলে গেছে, ও ডিম উঠাচ্ছে। তো দেখেন আসে ওরা খাক। তো দেখেন ঘরের ভিতরে এখানে ঢুকলাম, ডিম দেখেন, দেখেন ডিম, দেখেন কত বড় একটা ডিম পাড়ছে, দেখেন কি পরিমাণ ডিম।
ডিম মূলত এখানে সব থেকে বেশি পারে, মানে এখানে পল রাখা হয়, এখানে পড়ে। দেখেন একটার পরে একটা ডিম, কি পরিমাণ ডিম। ওটা কি ভাঙছে না নাকি? তো দেখেন আমি একটা জায়গায় পল দিয়ে রাখি, আর এই বিন্দে ঘরের দিকে কিন্তু চালানো চিটানো ডিম কিন্তু থাকে। তো এখানে কিন্তু বেশি ডিম পড়ে। তো এক কেজি কমপ্লিট হয়ে গেলো। তাকে দেখি গুনে আছে কয় খাঁচি ডিম হয়েছে আর কত পিস ডিম হয়েছে, তারপরে আমি বলতেছি আসলে এখন লাভ লস কেমন থাকতেছে। তো ভাই হাঁস খামার, তো আমার একটা ভাই বারবারই হলো দুঃখ সঙ্গে বলতেছে আমার এত হাঁস, পাঁচশো হাঁস, চারশোটা সাড়ে চারশো হাঁস, পাঁচশো চারশো দুইটারে ডিম পারতেছে, তাহলে আমার হলো প্রোডাকশন হলো কেমন? তাহলে আপনি বলেন ভাই আপনার এই প্রোডাকশন, আপনি তো হাঁস খামার সম্পর্কে আসলে তেমন কোনো আপনার ধারণাই নেই, যার জন্য আপনি হলো এই কথাটা বলতেছেন। যখন আপনি হলো ভুল টাইমে ভুল এসে হলো হাঁস উঠাইছেন, এই জন্য হলো আপনি তো ধরা খাবেন। তো এই এই ডিম, আপনার ডিম এই যে ছোটোর কথা বলতেছেন, ডিম ছোটো, তো হাঁসের যে যতই বলুক আর যাই করুক না কেন, হাঁস যখন নতুন ডিম পারবে হাঁসের ডিম ছোটো হবেই, এটা আপনাকে মেনে নিতেই হবে। কোনো এর কোনো বিকল্প কোনো কিছু না, সে যে যাই খাওয়াক না কেন কোনোটাই কোনো কাজ হবে না। প্রথম প্রথম এক দুই মাস আপনার হলো ডিম ছোটো হবেই, এক দুই মাস ডিম ছোটো হওয়ার পরের থেকে ডিম আস্তে আস্তে হলো ঠিক হয়ে যায়। তো একবার ঠিক হয়ে গেলে আর কোনো সমস্যা হয় না। তো আপনি হলো মূলত ভুল টাইমে হলো হাঁস হলো উঠাই ফেলেছেন, যার জন্য এখন সাত টাকা করে ডিম বিক্রি করতে হচ্ছে আপনার। তারপরে ডিম ছোটো হলেও যে একেবারে সাত টাকা করে বিক্রি হবে এমন তো কোনো কিছু না। আমরা চোদ্দো টাকা বিক্রি করলে আপনি মিনিমাম তো দশ টাকা বারো টাকা বিক্রি করবেন। তো আমার যখন ছোটো ডিম ছিল তখন আমি তেরো টাকা করে হলে বিক্রি করতাম, তখন তেরো টাকা করে হলে বিক্রি করতাম, তো মোটামুটি একটা অ্যামাউন্ট কিন্তু থাকতো। তো আপনি হলো আসলে কি বলবো, আপনাদের ওখানে আসলে কীভাবে ডিমের চাহিদা কী কীরকম। আর আমি কিন্তু বারবারই বলেছি আপনাদের বাজার রেট, বাজার দেখে শুনে কিন্তু হাঁস খামারে আসবেন, যে আপনাদের এখানে ডিম খায় না, হাঁসের ডিম চলে না, আপনি বা হুট করে যদি ই করেন তাহলে কিন্তু সেই হাঁসে খামার করে কিন্তু আপনি কখনো লাভবান হতে পারবেন না। তো আমাদের এদিকে কিন্তু ডিমের চাহিদা কিন্তু প্রচুর ডিমের চাহিদা থাকে। তো এখন এই কিছুদিন তো এরকম ডাউন গেছে শুধু রোজার কারণে, আর তো বাজারের উপর নির্ভর করে কিন্তু হাঁসের হাঁস খামার করতে হয়। কিন্তু আমাদের এখানে ডিমের প্রচুর কিন্তু চাহিদা থাকে, অল টাইম কিন্তু চাহিদা থাকে। তো রোজার কারণে কিন্তু আমার এখানে হলো কিছু ডিমের হলো সমস্যা হয়েছে, আমার এখানে না সব জায়গায়। তো আমার কিছুদিনের ভিতর আমি এই যে মোটামুটি এখন আবার রেট মোটামুটি পাইতেছি, তো আর কদিন গেলেই কিন্তু আমার রেট আবার হলো পুনরায় কিন্তু চলে আসবে। তো এখানে চিন্তা করার কোনো কিছু না, আর লাভ লস তো হবেই। তো এই পরিমাণ ডিম যদি দেয় একটা খামার কীভাবে লস করে, আমি তো এই জিনিসটাই বুঝি না। তো আপনাদের তো এখন তো সবাই আমি শুনতেছি, আমার আমার আমাকে যারা ফলো করেন মোটামুটি, যারা আমার মেডিসিনগুলো ইউজ করছেন, যারা আমার আমার কথা শুনে যারা ফলো করেন আমাকে, তা তাদের তো আমি তো এখন প্রায় দেখছি যে সবারই কিন্তু ভালো পার্সেন্টেজে হলো ডিম উঠতেছে। তো ডিম ছোটো ডিম বড় করার তো আমি তো কিছু কিছু মেডিসিন ব্যবহার বললামই, সেসব মেডিসিনগুলো যদি আপনারা ব্যবহার না করেন, তো আমি যে শুধু ওই যে ডিমের বাড়ানোর জন্য কি শুধু এই জিঙ্ক জিঙ্ক বি, তারপরে ন্যানো ক্যালসি, তারপরে রেনাফাইটেস, অ্যাবোলা জেড এম, এগুলো কি শুধু ডিম বাড়ানোর জন্য দিই নাকি? এগুলো কিন্তু ডিম বড়ও করে। এটা কিন্তু ওই সে কিন্তু লেখাও থাকে ডিম বড় করবে, তারপরে খোসা শক্ত করবে, এগুলো কিন্তু থাকে, রুচি বৃদ্ধি করবে, এগুলো হলো সবই কিন্তু থাকে। তো আপনারা যদি সেগুলো যদি ব্যবহার না করেন আর একটু দেখবেন অবশ্যই, যে আমি বললাম আর ই করবেন, ওই প্যাকেটটা কিনে নিয়ে এসে দেখবেন যে আসলে ওই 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 মেডিসিনে কী কী উপকরণগুলো আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো অ্যাবোলা জেডএম আর রেনাফাইটেস এমন একটা মেডিসিন, এগুলো আপনি সচরাচর কিন্তু পাবেন না। মানে তোর কী পরিমাণ চাহিদা থাকলে মার্কেটে, যারা বোঝে না তারা কিন্তু আসলে বুঝে না। তাই কী পরিমাণ চাহিদা থাকলে একজন যে এই পরিমাণ হলো ই ই ই করে, মানে বাজারে আপনি গেলে পাবেন না, অ্যাভেলেবেল কখনোই কিন্তু পাবেন না, আপনাকে অর্ডার দিয়ে আনতে হবে। তো আমাকেও কিন্তু অর্ডার দিয়ে এলেও আনতে হয়, তার প্রতি তো কিন্তু কোনো কিছু না। তো এই জিনিসটা যদি এতই হতো তাহলে কিন্তু সবাই আমরা সচরাচর কিন্তু পেতাম, কিন্তু জিনিসটা আসলেই অ্যাভেলেবেল না। তো দেখেন এখানে তিরিশ ষাট ষাটের একশো কুড়িটা, তো এখানে একশো কুড়িটা হয়েছে, উঠাচ্ছে আরও। আজকে ডিম একটা ডিমও ওখানে কোনো ই হয় না, একদম চকচকা ডিম সব ওখানে। তো চলেন দেখি ডিমের বাজার। আমি বলছি ডিমের বাজার কখনোই হলো এতটা ডাউন আমি এ পর্যন্ত পাইনি। তো এবার রোজার কারণে হঠাৎ করে এভাবে ডাউন হলো। তারপরে একটা এক একজনের তো একটা বেসিক ধারণা হলো যে আসলে রোজার মাসগুলোতে আসলে কী কী সমস্যাগুলো হয়। তো আমি হাঁস খামার করছি, আমি যখন হলো আগের গরমের সিজনে আমি কিন্তু পনেরো টাকা নিচে একটা ডিম কিন্তু কখনো বিক্রি করিনি। তো রোজা আসুক আর যাই আসুক আমার কিন্তু পনেরো টাকার নিচে একটা ডিম কিন্তু নামিনি। কিন্তু এইবার হঠাৎ করে এইভাবে আসলে ইয়ার পরে আসলে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি। তবে একটা বিষয় কি, আমার এই জিনিসটা হলো সবথেকে ই হয়েছে যে আমার হাঁসের যখন হলো বাজার রেট কমে গেছে, যে পরিমাণ ডিম দিয়েছে আমার কিন্তু অ্যাভারেজে ঠিক পোষাই গেছে আর কি, কোনো সমস্যা হয় নাই। আমার মোটামুটি কিন্তু ভালো পার্সেন্টেজে ডিম দিয়েছে, মানে যখন একশো আশি পঁচাশিটা পাতাম অনেক টাকাই ধরে হতো, পরে দুইশো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশটা করে ডিম দিয়েছে আমার হাঁসে, যার জন্য আমার কিন্তু কখনো কোনো সমস্যা এখনও পর্যন্ত হয় নাই। তো দেখেন এখানে হলো দেড়শো, আমি দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ, পাঁচ ত্রিশ দেড়শো, এখানে হলো যে দেড়শো। এখন এই যে ডিম তাবৎ ঘরে কিন্তু ডিম এখনও আছে, এখন দেখতে হবে কত পিস হয়েছে মোট। তারপরে আমি একটা আয় ব্যয়ের একটা হিসেব দেখাচ্ছি।
পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ও কোটির করে একটা আছে, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, অষ্টান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, অষ্টান্ন, ষাট, ষাট, একষট্টি, তাই তো? তাহলে দুইশো এগারোটা। হ্যাঁ, তো এখানে আছে হলো দেড়শো আর এখানে আছে হলো একষট্টি, তার মানে দুইশো এগারোটা। তো এখন আছে হলো দুইশো এগারোটা। তো দুইশো এগারোটার ডিমের দাম এখন যদি আপনি হিসেব করি, চোদ্দো টাকা করে হিসেব করলে হলো আপনার আঠাইশশো, আঠাইশশো আর হলো প্রায় হলো উনত্রিশশো। তো ধরেন উনত্রিশশো টাকা। এই উনত্রিশশো টাকার থেকে আমার খাবার খরচ এখন একটু বেশি যাচ্ছে, ধরেন ষোলোশো পঞ্চাশ টাকার মতো আমার খাবার যাচ্ছে। কারণ খাবার হাঁসে শরীর মানে ঘাটতির জন্য আমি কিন্তু প্রচুর পরিমাণে খাবার দিচ্ছি, আমার কিন্তু লস হলেও কিন্তু আমি হলো খাবার দিচ্ছি। তা ধরেন আমার ষোলোশো টাকা যদি খাবার খরচ যায়, তাহলে আপনার ষোলো আর সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, বারো, বারোশো, বারোশো পঞ্চাশ টাকার মতো। আর ওষুধ মষুধ এখন আমি একটু বেশি ব্যবহার করতেছি, একটু ঠালে ধরেন বাদ দিয়ে ধরেন হাজার টাকার উপর থেকে, তাও এখন কিন্তু আমার হলো তিরিশ হাজার টাকা কিন্তু মাসে হলো থাকতেছে। এখন এই পরিমাণে ডিম পাড়লেও কিন্তু আমার হলো তিরিশ হাজার টাকা হলো থাকতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখন আমি কিন্তু যত ডিমের দাম বাড়ুক আর কমুক মোটামুটি কি অবস্থানে কিন্তু একটা ভালো অ্যামাউন্টে কিন্তু থাকে। তো এখন হলো তিরিশের মতো হলো থাকতেছে। তো এতেই আমি খুশি। আমি কখনো কিন্তু কোনো কিছু নিয়ে হতাশ হয় না, কারণ যে কোন যেটা রিজিকে থাকবে তখন সেটাই হবে। তো সবাইকে আমি এক বারবারই অনুরোধ করি যে যারা আমার কথাগুলো শুনেন তো এখন একটু ধৈর্য ধরবেন, যদি ধৈর্য ধরেন ধৈর্যের ফল কিন্তু অবশ্যই মিষ্টি হবে। আর যারা নতুন হাঁস খামার করতে যাচ্ছেন তো অবশ্যই ভাই আমি বারবারই বলছি যে আমার ডেসক্রিপশনে আমার নম্বর দেওয়া থাকে, ওখানে যোগাযোগ করবেন আমার সঙ্গে। শুধু কমেন্টে এসে বলেন যে ভাই আপনার নম্বর পাবো কোথা থেকে, নম্বর পাবো, আমার ওখানে যারা বুঝেন না ডিসক্রিপশনের ওই যে মোড়ের ওখানে যে চাপ দিলে ডিসক্রিপশনে আপনার দেখাবে যে আমার নম্বর থাকে, ওটা আমার পার্সোনাল নম্বর এবং WhatsApp number দুটাই। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।